সকলের মধ্যমণি হয়ে যান শাকিব খান। বন্ধুরা, জয়েছি এলিন আপনাদের সাথে। এই যে গেছে কালকে বিকালের দিকে তো শাকিব খানের এয়ারলাইন কোম্পানি থেকে টয়লেটসের একটি বড় গ্রামে দেখতেই পাচ্ছেন যে যেখানে যাক সকলের মধ্যমণি হয়ে যান মেগা স্টার শাকিব খান। কি বলে মেগা স্টার শাকিব খান বলেন যে এখানে কে নেই, ববি হক, পূজা চেরি and Bidya Sinha Mim and Dighi and Karnal and কি জানি কণ্ঠশিল্পীটার নাম কর্নাল, আরেকজন রয়েছে তা বলে কি বুঝলেন অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম আরো নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।